দিল্লি ভিটা চাঁদের খাল সকলের কাছে অপরিচিত হলেও বনদুর্গার মন্দির হিসাবে সকলের কাছেই পরিচিত এই মন্দিরটি। নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল বাংলা, আমি আপনাদের সাথে সিয়া সরকার। ইতিমধ্যেই আমরা আপনাদের সাথে যুক্ত হয়েছি বৈকুণ্ঠ ফরেস্টের একদম ভিতরে বনদুর্গার মন্দিরে, এবং আজ এই বনদুর্গা দেবীর কিন্তু পুজো হচ্ছে, অর্থাৎ পৌষ সংক্রান্তির সময় কিন্তু এই বনদুর্গার পুজো হয়ে থাকে। অর্থাৎ অনেক বছর আগে এবং অনেক কথায় রচিত রয়েছে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কথায় রচিত রয়েছে, দেবী চৌধুরানী এবং ভবানী পাঠকের গোপন আস্তানা ছিল এই বনদুর্গার মন্দিরটি। এবং আগে এই বনদুর্গার মন্দিরটি কিন্তু ঠুনঠুনি মায়ের পুজো হতো, অর্থাৎ ঠুনঠুনি মায়ের নামেই কিন্তু পূজিত হতো এই দেবী। আজ স্থানীয় বাসিন্দাদের হাত ধরে কিন্তু এই যে বনদুর্গা মায়ের পুজো, সে পুজো কিন্তু হচ্ছে। আমরা কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো এখানকার চিত্র এবং বিস্তারিত কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরবো। দিল্লি ভিটা চাঁদের।
একদমই সরাসরি আমাদের প্রতিনিধি শিলিগুড়ি সংলগ্ন বৈকুণ্ঠপুর গভীর জঙ্গলে আয়োজিত বন দুর্গার পূজা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছেন। নিরাপত্তা বজায় রেখে শিলিগুড়ি সংলগ্ন এই বৈকুণ্ঠপুরের গভীর জঙ্গলে আয়োজিত হলো বন দুর্গার পূজা এবং পৌষ পূর্ণিমায় হয় এই পূজা। প্রত্যেক বছর আজকের দিনেই হয় বনদুর্গার পূজা। ঠিক সেই মতো এবছরও রীতি মেনে পুজো হলো বনদুর্গার। এবছর বনদুর্গা পূজা চুয়াল্লিশতম বর্ষে পদার্পণ করেছে। রাজগঞ্জের ফাড়াবাড়ির অদূরে বৈকুণ্ঠপুরের গভীর জঙ্গলে বনদুর্গার পূজা হয় প্রত্যেক বছর। কথিত আছে, দেবী চৌধুরানী এবং ভবানী পাঠকের স্মৃতি বিজড়িত স্থানটি দিল্লি ভিটা চাঁদের খাল নামে পরিচিত। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার দেবী চৌধুরানী উপন্যাসে ওই স্থানের কথা উল্লেখ করেছেন। বহু বছর আগে স্থানীয়রা এখানে ঠুনঠুনিয়া মায়ের নামে পুজো করত। একটা সময় এই পুজোকে কেন্দ্র করে প্রচুর মানুষ ওই বনে ভিড় করতেন। এখন সেটি বনদুর্গার পুজো নামে পরিচিত। বর্তমানে বৈকুণ্ঠপুরের জঙ্গলের মাঝে স্থায়ী মন্দিরে বিশেষ রীতি মেনে বনদুর্গা পূজিত হন। শিলিগুড়ি, জলপাইগুড়ি সহ পার্শ্ববর্তী বিভিন্ন জেলা থেকে বহু মানুষ এই পুজোয় আসেন। পুজোর দুদিন বাড়তি নজরদারি থাকে প্রশাসনের। এ বিষয়ে বনদুর্গা যে কমিটি রয়েছে তার সম্পাদক রাজু সাহা বলেন, এবছর বনদুর্গা পুজো চুয়াল্লিশতম বর্ষে পদার্পণ করেছে। প্রতি বছরই এখানে গভীর রাতে বনদুর্গা পুজো হয়ে আসছে।
কি জানিয়েছেন সেখানে আগত পুণ্যার্থীরা, শুনবো।
প্রতি বছরই আসা হয়।
কি রয়েছে ইতিহাস এই বনদুর্গা একটু যদি বলেন, কি বিষয়,
বনদুর্গায় মনে কর অনেক পুরোনো এটা, সব মনে কর মন্দিরে সাধু বাবারা আসে, আইসে মনে কর সবাই আনন্দ ফুর্তি করে, ভক্তরা আসে,
কি কারণে হয় এই পুজো? বনের ভেতরে রয়েছে, এত ভেতরে রয়েছে এই মন্দির,
সব মানুষ আসলে এখানে মানসা মানতি করলে পূরণ হয়, তার জন্য সব ভক্ত আসে।
আপনারা প্রত্যেক বছর আসেন?
না, প্রতি বছর সবাই আসে।
কোথা থেকে আপনারা এসেছেন?
এটা তিপানিঘাট মন্দির,
পানিঘাট মন্দির থেকে। কতজন এসেছেন?
নওয়াপাড়া। প্রায় আমরা আশি জনের মধ্যে।
আর আজকে তো রাতে পুজো রয়েছে এখানে,
আজকে রাত্রে হবে, একটু পরে সবাইকে বার করে দেবে চারটার পর।
আর এই একদম বনের ভেতরে রয়েছে, তো কোথাও কি আহ হাতি বা এই সমস্ত কিছু কি ভয় থাকে?
ওটা তো বার হয়ে থাকে, তার জন্য সতর্ক থাকতে হয়।
এবছর তো বিশাল পুলিশ রয়েছে দেখা যাচ্ছে।
প্রতি বছর পরিবর্তন মনে কর চেঞ্জ হয়ে থাকে।
আপনার নাম?
মিঠুন রায়।
এই বনদুর্গাতে আমরা প্রত্যেক বছরই আসি, আমাদের খুব ভালো লাগে। কিন্তু এতটা ভেতরে সেটা আমাদের জানা ছিল না, কিন্তু আস্তে আস্তে এবার রাস্তাটা ভেঙে গেছে, কিন্তু আমাদেরকে ঘুরে অনেকটা ঘুরে আসতে হয়েছে। আর আস্তে আস্তে সামনে আমরা একটা নদী পেলাম, নদীটাও মানে জল আছে, জল পেরিয়ে আমরা হয়তো মা চাইছেন যে আমরা পা ধুয়ে আসি। সাধারণত আমরা তো রাস্তা অনেকটা আসি, পা জল পাইনি, তাই তো আমরা পা ধুয়ে তারপরে এখানে আমরা পুজো দিলাম, খুব ভালো লাগলো।
এবছর তো পুলিশ প্রশাসন অনেক রয়েছে, কি বলবেন সেটা কত ভালো?
হ্যাঁ, অনেকটা বেশি আছে এবার।
কারণ
ভালো হ্যাঁ, খুব ভালো লাগছে। আমরা চাইছি এরকম যেন আরো বেশি মানুষ আসতে পারে এখানে পুজো দিতে, এটা প্রচার হোক, আরো বাইরে যাক সবাই। এটাই। আমরা শিলিগুড়ি থেকে এসেছি।
নাম?
আমার নাম মৌমিতা মিত্র।
আর বনদুর্গা পুজো কমিটির যারা দায়িত্বে রয়েছেন কি বলছেন তারা, শুনুন।
নমস্কার। এই ইতিহাস বলতে আমরা যেটা শুনে আসছি, এই যে জায়গায় দাঁড়িয়ে আছে সেটা হলো বৈকুণ্ঠপুর বনাঞ্চলের দিল্লি ভিটা চাঁদের খাল। সে এলাকায় ভবানী পাঠক দেবী চৌধুরীর আস্তানা হিসাবে আমরা শুনে আসি এবং বঙ্কিমচন্দ্রের উপন্যাসেও সেই কথা লেখা আছে। এবং এই এলাকার প্রতি বৈকুণ্ঠপুর ডিভিশনের এই অঞ্চলের আশেপাশে যে বন অঞ্চল, সে এলাকার যারা মানুষ যারা জঙ্গলে আসতো, প্রথমে এই মায়ের এখানে পুজো দিয়ে তারা শিকারে বেরোতো। ঠুনঠুনিয়া মা বলে পূজিত হতো এখানে মা। পরবর্তীতে চুয়াল্লিশতম বছর আমাদের এই বনদুর্গা পূজা কমিটি, চল্লিশ বছরতম এবার যে বাৎসরিক পূজা হচ্ছে, একটা কমিটি তৈরি হয়। চুয়াল্লিশ বছর ধরে কমিটিগতভাবে এই পূজাটা হয়ে আসছে। প্রতি বছরের পৌষ পূর্ণিমাতে এই পূজাটা হয়ে থাকে এবং প্রতি পূর্ণিমাতে এখানে মায়ের ভোগ আর দিনের বেলায়।
এই এলাকার মানে ডাবগ্রাম বন অঞ্চলের পার্শ্ববর্তী এলাকার আপনার আমবাড়ি, চলিবাড়ি, ফাটাপুকুর, রাজগঞ্জ থেকে শুরু করে শিলিগুড়ি যে এলাকা আছে, বিশেষ বিভিন্ন জায়গার শত ভক্তবৃন্দকে নিয়ে একটা কমিটি তৈরি হয়। সেই কমিটি এই শ্রী শ্রী মা বনদুর্গা পূজা কমিটি রূপে চলছে।
আহ, এবং প্রত্যেক বছরই দেখা যায় যে যেহেতু জঙ্গলের একদম ভেতরে, তো অনেক হাতি এবং জন্তু জানোয়ারের ভয় থাকে, তো সেখানে দাঁড়িয়ে এবছর কি কি নিরাপত্তা রয়েছে?
অনেকটাই নিরাপত্তার ব্যবস্থা নিয়েছে বন দপ্তর এবং পুলিশ প্রশাসন। কারণ বিগত দিনে এই পূজা রাতে হতো এবং দুদিন ধরেই মানুষ ভক্তবৃন্দ আসতো এখানে। কোভিড হওয়ার পরে কোভিডের সময় যেহেতু পূজাটা দিনের বেলা করা হয়েছিল, মানে ভক্ত সমাগম যেন বেশি না হয় সেই সেটিতে, তার পরবর্তীতে আর রাতে পারমিশন বন্ধ করে দিয়েছিল। পরবর্তীতে আমরা প্রশাসনের দ্বারস্থ হয়ে যে এই পূজাটা দীর্ঘদিন ধরে ইতিহাস থেকে সেই পূজাটা রাতে হয়ে আসছে, তা আমাদের এই পূজা রাতে করার ব্যবস্থা করে দিন আপনারা। সে প্রশাসন অনুমতিও দেয় রাতে করার, কিন্তু কিছু বিধিনিষেধ জারি করে। যেমন আজকে যেমন পৌষ পূর্ণিমার আজকের দিনে সকাল আটটার থেকে চারটা পর্যন্ত ভক্তবৃন্দ ভিতরে মন্দিরে প্রবেশ করতে পারবে, রাতে কোনো ভক্তবৃন্দ এখানে প্রবেশ করতে পারবে না। এবং যারা সদস্য এবং পূজার সাথে যারা জড়িত আছে ভক্তবৃন্দ, তার মানে সদস্য যারা, তারাই এখানে রাতে থাকতে পারবে। এবং আগামীকাল সকাল ছটার থেকে চারটা পর্যন্ত ভক্তবৃন্দ মায়ের দর্শন করতে পারবেন। পরে চারটার পরে কিন্তু আর কোনো ভক্তবৃন্দ এখানে দর্শন করতে হবে না। প্রশাসন যেভাবে আমাদের গাইডলাইন দিচ্ছে, আমরা ওনাদের গাইডলাইন মেনে আমরা এখানে পূজার উদ্যোগ হয়েছি। এবং আমাদের সাথে প্রশাসন বা বন দপ্তর, পুলিশ প্রশাসন, এখানকার এপিসি, লোকাল যে বন কমিটি আছে, বন সুরক্ষা কমিটি, সবাই আমাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে বলে এত সুন্দর পূজা আমরা এখানে করে করতে পারছি।
তা সারা বছর কি এই বনদুর্গা মন্দিরে আসা কি অনুমতি থাকে আসার?
না না, সারা বছর অনুমতি থাকে না, সেটা অনুমতি দিলে বন দপ্তর থেকে অনুমতি নিয়েই আসতে হয়। পূজা যে কোনো যেই কোনো ভক্ত যদি আসতে চায় বন দপ্তরের সাথে যোগাযোগ করে বন দপ্তর তাদেরকে আনার ব্যবস্থা করে দেবে।
বিশেষ কোনো ভোগের আয়োজন বা কিছু থাকে তো?
যে কোনো বিষয় কমিটির সাথে যোগাযোগ করলে আমরা বন দপ্তরের সাথে যোগাযোগ করে আমরা বন দপ্তরের সাথে যোগাযোগ করে এখানে আসার ব্যবস্থা।
পুজো চলাকালীন বিশেষ কোনো ভোগ?
হ্যাঁ, পৌষ মাসের পৌষ পূর্ণিমাতে যেহেতু বাৎসরিক পূজাটা হবে, পৌষ পার্বণ, পিঠাপুলির নতুন চালের সেটা মায়ের ভোগ দেওয়া হবে, সেটাই মানে করা হচ্ছে ব্যবস্থা।
আপনার নাম এবং পরিচয়।
আমি রাজু রাজু শাহ, বনদুর্গা পূজা কমিটির সম্পাদক।
আমরা কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম বৈকুণ্ঠ ফরেস্টের একদম ভিতরে যে বনদুর্গা মন্দির রয়েছে সেই মন্দিরের দৃশ্য। আজ কিন্তু বনদুর্গা মন্দিরের যে মায়ের পুজো রয়েছে এবং তার পাশাপাশি কিন্তু আমরা তুলে ধরলাম যে মন্দির কমিটির সম্পাদক, তার সাথে কিন্তু কথা বললাম এবং তার পাশাপাশি দর্শনার্থীদের সাথেও কিন্তু আমরা কথা বললাম। পুরো পুরো যে তাদের কথা শুনে কিন্তু বোঝা যাচ্ছে এই মন্দিরটি কিন্তু বহু বছরের পুরনো একটি মন্দির। এবং তার পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি, এবার কিন্তু এই মন্দিরের পুজো কিন্তু চুয়াল্লিশতম বর্ষে পদার্পণ করেছে। এবং তার পাশাপাশি কিন্তু আপনাদের জানিয়ে রাখি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে দেবী চৌধুরানী উপন্যাস রয়েছে, সেই উপন্যাসে কিন্তু কথিত রয়েছে এই বনদুর্গা মন্দিরের কিন্তু আগে ঠুনঠুনি মায়ের নামেই কিন্তু পূজিত হতো এই মা। এবং তার পাশাপাশি স্থানীয়দের দ্বারাই কিন্তু পরে কিন্তু পূজিত হচ্ছে বনদুর্গা নামে মায়ের পুজো কিন্তু হচ্ছে। এবং আপনাদের জানিয়ে রাখি, যেহেতু এই বৈকুণ্ঠপুর ফরেস্টের একদম ভিতরে এই মন্দিরটি, তার জন্য কিন্তু কড়া নিরাপত্তার চাদরে কিন্তু মুড়ে ফেলা হয়েছে এই পুরো মন্দির চত্বর। এবং তার পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি, আগে এই মন্দিরে কিন্তু রাতের বেলা পুজো হতো, ঠিক সেই রাত্রের বেলার কোভিড টাইমে কিন্তু বন্ধ করে দেওয়া হয় রাত্রের যে পুজো, সেই পুজো। তারপর কিন্তু মন্দির কমিটি যারা যারা রয়েছেন তারা কিন্তু প্রশাসনের দ্বারস্থ হন এবং তার পাশাপাশি কিন্তু তারপর কিন্তু প্রশাসনের তরফ থেকে কিন্তু অনুমতি নিয়ে আবারও ফির মন্দিরে কিন্তু রাত্রের বেলা পুজো করা হচ্ছে। এবং বিকেল চারটার পরেই কিন্তু যারা ভক্তরা রয়েছে এবং দর্শনার্থীরা রয়েছেন তাদের জন্য কিন্তু এই মন্দির বন্ধ হয়ে যাবে। এবং আগামীকাল ফির সকাল থেকে কিন্তু সকাল ছটা থেকে বিকেল চারটা পর্যন্ত কিন্তু ফির মন্দিরের যে দরজা, সেই দরজা কিন্তু খুলে যাবে দর্শনার্থীদের জন্য। এতক্ষণ পর্যন্ত আমরা আপনাদের সাথে যুক্ত ছিলাম বৈকুণ্ঠপুর ফরেস্টের বনদুর্গার যে মন্দির, সেই মন্দিরের দৃশ্য নিয়ে এবং তার পাশাপাশি নানান আপডেট নিয়ে আবারও যুক্ত হব ডিজিটাল বাংলার পর্দায়। ততক্ষণ পর্যন্ত চোখ রাখুন ক্যামেরা ঋত্বিক ভট্টাচার্যের সাথে আমি সিয়া সরকার। নমস্কার।
এই এই এইদিকে ফোকাস ভোগটা দেন। এই যে।